আজকের সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে যা বললেন ধর্ম উপদেষ্টা। রাঘব বোয়ালদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা আরও দৃশ্যমান হবে অর্থ উপদেষ্টা। যে কারণে ফের বাড়ছে নিত্যপণ্যের দাম। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা এতদিন যেভাবে ভূমিকা রেখে আসছিল, মানে হাসিনা সরকারের পতনের পর থেকে, হাসিনা সরকারের পতনে তাদের খুব বড় ভূমিকা ছিল। তারা আন্দোলন করেছে এবং সে আন্দোলনকে তারা সফলও করেছে এবং সেই সফল আন্দোলনে তারা নেতৃত্ব দিয়েছে। তো এত বড় একটা সাফল্য আসার পর সেই ছাত্রদের সংগঠন দেখা গেল যে তারা সরকারেও অংশ নিয়েছে, সরকারের তিনটে গুরুত্বপূর্ণ পদেও তাদের লোক আছে। তো এমন একটা ঐক্যবদ্ধ ছাত্র শক্তি তারা একটা রাজনৈতিক সংগঠন করতে চাইবে, এতে আমি কিন্তু বিচিত্র কিছু দেখি না, অস্বাভাবিক কিছু দেখি না। এবং যেটা সবাই প্রত্যাশা করছিল, কানাঘোষাও চলছিল যে এই ছাত্ররা কি নতুন কোনো রাজনৈতিক দল করতে যাচ্ছে, এবং সে কানাঘোষার কোনো প্রতিবাদ আসেনি। ধারণা করা হচ্ছিল তারা হয়তো গুছিয়ে নিচ্ছে। সেই জিনিসটা আজ হতে যাচ্ছে। আজ তারা একটা কমিটি গঠন করবে এবং তার নাম দিচ্ছে মোটামুটি তারা জাতীয় নাগরিক কমিটি। এই জাতীয় নাগরিক কমিটির আজকে আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। গত রাতে, মানে শনিবার রাতে, তারা বিভিন্ন মিডিয়াতে এ সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি পাঠিয়েছে এবং সেখানে তারা বলেছে যে আজকে তারা জাতীয় শহীদ মিনারে একত্রিত হবে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে তারা সেখানে আমন্ত্রণ জানিয়েছে এবং সেখানে তারা একটা নতুন তাদের কেন্দ্রীয় কমিটি, এই জাতীয় নাগরিক কমিটির যেটা কেন্দ্রীয় কমিটি যেটা, সেটা তারা ঘোষণা করবে। এই হলো মোটামুটি মানে আপডেট। তো এটা অবশ্যই আমি মনে করি আমাদের দেশে যে গতানুগতিক রাজনৈতিক দলগুলো আছে সেই দলগুলোর বিপরীতে একটা নতুন ধারা হয়তো তারা তৈরি করতে পারবে বলে আমরা এক ধরনের প্রত্যাশা করি। সেই প্রত্যাশা বাস্তবে কতটুকু দেখা যাবে সেটা হয়তো কিছুদিনের মধ্যে আমরা বুঝতে পারবো। তবে এখন যে আলোচনাটা আমরা করতে চাই সেটা হলো, এই যে তারা একটা সংবাদ বিজ্ঞপ্তি বিভিন্ন পত্রপত্রিকায় মিডিয়াতে পাঠিয়েছে, সেখানে তারা কি লিখেছে, মানে তাদের এই লেখাটা থেকেও কিন্তু আপনারা একটা ধারণা করতে পারবেন যে কেমন হতে যাচ্ছে এই রাজনৈতিক নতুন রাজনৈতিক দলটা।
সেখানে বিজ্ঞপ্তিতে তারা কি কি বলেছে আমি কয়েকটা চুম্বক অংশ আপনাদেরকে পড়ে শোনাই। তারা বলেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে দেশের সর্বস্তরের জনগণের অংশগ্রহণ এবং সহস্রাধিক শহীদ ও আহতদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশের ইতিহাসের নিকৃষ্টতম ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনার পতন ঘটেছে। ছাত্র জনতার অভ্যুত্থানের এক দফার দ্বিতীয় ধাপ তথা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্য অর্জন করতে হবে। মানে এটাই হলো বড় কথা। এই দ্বিতীয় যে বাক্যটা, এটাই হলো তাদের লক্ষ্যটা। তারা বলছে যে তারা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটাবে, মানে তারা এমন একটা রাজনৈতিক বন্দোবস্ত করতে চায় যেটা করতে পারলে বাংলাদেশে এই ভূখণ্ডে নতুন করে আর কোনো ফ্যাসিবাদী ব্যবস্থা গড়ে উঠতে, মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। সেটা তারা কিভাবে করবে অথবা আদৌ সম্ভব হবে কি না, এটা নিয়ে হয়তো লম্বা বিতর্ক থাকতে পারে এবং তারাও এই ব্যাপারে কিন্তু কোনো কিছু স্পষ্ট করে বলেনি যে তারা কি কি করবে যেটা করলে পর দেশে আর দ্বিতীয়বার কোনো ফ্যাসিবাদী ব্যবস্থার উদ্ভব না ঘটে। আমরা পরে আরও তাদের বক্তব্য শুনি। তারা তাদের সেই বিজ্ঞপ্তিতে যেটা আজকে পাঠিয়েছে সেখানে আরও লিখেছে, ছাত্র জনতার অভ্যুত্থান যে নতুন রাজনৈতিক ভাষা ও জনগোষ্ঠীর সম্ভাবনা হাজির করেছে তা বাস্তবায়ন করতে হলে বাংলাদেশকে নতুন করে গঠন করতে হবে। এটা শুনতে অবশ্য অনেকের কাছে দুর্বোধ্য ঠেকবে, আমার কাছে কিছু দুর্বোধ্য ঠেকেছে, কারণ জনগোষ্ঠীর সম্ভাবনা হাজির মানে কি আমি ঠিক বুঝতে পারিনি। কিন্তু নতুন রাজনৈতিক ভাষা ও জনগোষ্ঠীর সম্ভাবনা হাজির করা, এটা বলতে তারা কি বোঝাতে চেয়েছে এটা আমার কাছে আসলে খুব একটা ক্লিয়ার হয়নি। তারপর নিশ্চয়ই তাদের একটা ব্যাখ্যা আছে, আমরা সেই ব্যাখ্যাটা জানতে পারবো। কিন্তু তারা যেটা বলতে চাচ্ছে, যদি সেটা করতে চায়, তারা বাস্তবায়ন করতে চায়, তাহলে বাংলাদেশকে নতুন করে গঠন করতে হবে। এই যে নতুন করে গঠন করা, এটা কিন্তু অনেক বড় একটা কাজ। এই কাজ তারা কিভাবে করতে চান ক্লিয়ার না, আমিও ঠিক বুঝতে পারছি না। করলে ভালো, করতে পারলে তো খুবই ভালো, আমরা তো একটা নতুন বাংলাদেশ গঠন করতেই চাই, তো সেটা যদি ভালো হয়, ভালো কিছু হয়, মন্দ কি? তারা আরও বলেছে কিভাবে করবে, একটা এ নিয়ে একটা ছোট্ট একটা ব্যাখ্যাও দিয়েছে যে গণপরিষদের মাধ্যমে, মানে গণপরিষদ মানে কি জাতীয় সংসদ তাই বোধ হয়, গণপরিষদের মাধ্যমে নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের ব্যাপারে সমাজে ক্রিয়াশীল বিভিন্ন রাজনৈতিক পক্ষ ও সামাজিক সাংস্কৃতিক উদ্যোগের সঙ্গে মত আদান প্রদানের মাধ্যমে নতুন ঐতিহাসিক বোঝাপড়ায় উপনীত হওয়া এবং সেই মোতাবেক বাংলাদেশের জনগণকে সংগঠিত করা আমাদের অন্যতম উদ্দেশ্য।
একটু পেঁচিয়ে গুছিয়ে লেখা, একটু জটিলতাও আছে, কিন্তু নতুন সংবিধান প্রণয়ন, তারা গণতান্ত্রিক নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়ন করবে। তার মানে যে বিতর্কটা একদিন ছিল যে আমাদের যে সংবিধানটা আছে সেটাকে কি সংশোধন করা হবে নাকি রিরাইট করতে হবে, অধ্যাপক আলী রিয়াজ যে থিওরি নিয়ে আসছিলেন যেটাকে রিরাইট করতে হবে, আমার কাছে মনে হচ্ছে এরা সেই রিরাইট করার ব্যাপারটাই হয়তো গ্রহণ করতে চাচ্ছে। তার
জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে যা বললেন ধর্ম উপদেষ্টা। ধর্ম উপদেষ্টা ডক্টর আফম আলিদ হোসেন বলেছেন, জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে ভাবা হচ্ছে না, বিতর্ক সৃষ্টি করে এমন কিছু অন্তর্বর্তী সরকার করবে না। শনিবার সকালে রাজশাহী ইসলামিক ফাউন্ডেশন পরিদর্শন ও সুধী সমাবেশে যোগদান শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। খালিদ হোসেন বলেন, মসজিদ মন্দির মাজারে হামলা গর্হিত কাজ। ধর্মীয় উপাসনালয়ে যারা হামলা চালায় তারা মানবতার শত্রু, তারা অপরাধী, প্রচলিত আইনে তাদের বিচার করা হবে। তিনি বলেন, দুর্গাপূজার নিরাপত্তায় স্থানীয় সাধারণ জনগণের পাশাপাশি মাদ্রাসা ছাত্রদের সম্পৃক্ত করে মন্দির পাহারা দেওয়া হবে, যেন কোনো ধরনের হামলা বা নাশকতা না হয়। মাদ্রাসা ছাত্ররা কোনো জঙ্গিবাদের সঙ্গে ছিল না, এটা পূর্বে সরকারের ষড়যন্ত্র, অপপ্রচার। তিনি আরো বলেন, পট পরিবর্তনের পর কিছু সনাতন ধর্মাবলম্বীর বাড়িতে যেমন হামলা হয়েছে, তেমনি মুসলমানদের বাড়িতেও হয়েছে। এটাকে ভিন্নভাবে দেখার সুযোগ নেই। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, রাঘব বোয়ালদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা আরো দৃশ্যমান হবে অর্থ উপদেষ্টা। অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর সাহেল উদ্দিন আহমেদ বলেন, আর্থিক খাতে রাঘব বোয়ালদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে, এটা আরো দৃশ্যমান হবে। দৃশ্যমান হলে সবকিছু আপনারা দেখতে পাবেন। শনিবার রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ ইনস্টিটিউট অব গভর্নেন্স ম্যানেজমেন্টের সভা শেষে এক প্রশ্নের জবাবে উপদেষ্টা এসব কথা বলেন। উপদেষ্টা আরো বলেন, কালো টাকা সাদা করার সুযোগ না থাকায় এনবিআর অর্থ অর্থ লোপাটকারীদের সহজে ধরে ফেলবে। নিত্যপণ্যের বাজারে চাঁদাবাজির বিষয়ে তিনি বলেন, ভিসিদের নির্দেশ দেওয়া হয়েছে চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর হওয়ার জন্য। আশা করি চাঁদাবাজ কমলে নিত্যপণ্যের দাম কমবে, আলু ও পেঁয়াজের ট্যাক্স কমানো হবে। দাম শুরু কারওয়ান বাজারে দেখলে হবে না, অন্যান্য বাজারও দেখতে হবে। কারওয়ান বাজার চারবার হাত বদল হয় নিত্যপণ্যের, এটা বন্ধ করতে হবে। বাজার কারসাজিদের বিরুদ্ধে কঠোর অবস্থান রয়েছে সরকার বলেও জানান তিনি। শিল্প কারখানা অস্থিরতা নিয়ে সরকারের উপদেষ্টা বলেন, পোশাক খাতের অস্থিরতা কমাতে মালিক, শ্রমিক এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা চলছে, দ্রুত এটা সমাধান হবে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রসঙ্গে সালেহ উদ্দিন আহমেদ বলেন, এটা ইউনিট আগে চালু হোক, এরপরে দ্বিতীয় ইউনিটের কাজ শুরু হবে, আগে একটা চালু হোক। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, যে কারণে ফের বাড়ছে নিত্যপণ্যের দাম। ফের চাল সহ বেশ কিছু নিত্যপণ্যের দাম বাড়ছে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয় পর কয়েকদিন বন্ধ থাকলেও সিন্ডিকেট আর চাঁদাবাজরা ভোল পাল্টে আবার সক্রিয় হচ্ছে।
কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সহ সভাপতি এস এম নাজের হোসেন বলেন, পাঁচই আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর নিত্যপণ্যের দাম কমতে শুরু করেছিল, কিন্তু এখন আবার বাড়ছে। এর কারণে বাজারের পুরনো খেলোয়াড় আবার সক্রিয় হয়েছে। আর ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালক এ এইচ এম সাফিকুজ্জামান বলেন, এখন আবারও আগের অবস্থায় চাঁদাবাজ সিন্ডিকেট ফিরে এসেছে, শুধুমাত্র ব্যক্তি বা গোষ্ঠীর হাত বদল হয়েছে। মোটা চালের দাম গত এক সপ্তাহে কেজিতে বেড়েছে পাঁচ থেকে ছ টাকা। এক সপ্তাহ আগে এক কেজি মোটা চালের দাম ছিল পঞ্চাশ থেকে চুয়ান্ন টাকা, এখন তার দাম বাহান্ন থেকে ষাট টাকা। মিনিকেট চালের দামও কেজিতে ছ টাকা বেড়েছে। আলু আর পেঁয়াজের দাম কয়েক মাস ধরেই বেশি। আলুর কেজি এখন পঞ্চান্ন থেকে ষাট টাকা, দেশি পেঁয়াজ একশো দশ থেকে একশো কুড়ি টাকা কেজি। আলু আমদানিতে বিদ্যমান পঁচিশ শতাংশ আমদানি শুল্ক কমিয়ে পনেরো শতাংশ করা হয়েছে। এছাড়া আলু আমদানিতে থাকা তিন শতাংশ এবং পেঁয়াজ আমদানিতে থাকা পাঁচ শতাংশ নিয়ন্ত্রণমূলক শুল্ক সম্পূর্ণ প্রত্যাহার করা হয়েছে। তারপরও কমছে না এই দুটি পণ্যের দাম। Bangladesh auto rice mill one অ্যাসোসিয়েশনের সভাপতি A M A K M Khorshed Alam Khan বলেন, চালের দাম কেন বাড়ছে জিজ্ঞেস করলে ব্যবসায়ীরা আপনাকে বলবে বাজারে ধান কম, তাই তাই চালের দাম বেড়েছে। বন্যার কথাও বলবে তারা, কিন্তু আসল ঘটনা অন্য জায়গায়। এখন বাজারে ধান কম থাকলেও ধান আছে উত্তরাঞ্চলের চাতলা মালিকদের কাছে। তারা আগেই ধান কিনে স্টক করে রেখেছে, এখন তারা সুযোগ পেয়ে দাম বাড়িয়ে মুনাফা লুটছে। সর্বোচ্চ তিরিশ জন চাতাল মালিক এটা নিয়ন্ত্রণ করছে। তিনি আরো বলেন, তারা সরকারের পতনের পর কয়েকদিন ভয় সক্রিয় হয়নি, এখন চালের দাম বাড়েনি, কিন্তু এখন তারা আবার সক্রিয় হয়েছে। তারা আগে ছিলেন সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্রের লোক, এখন তারা ভোল পাল্টে নতুনদের লোক হয়ে সিন্ডিকেট শুরু করেছে। আগে বলতো জয় বঙ্গবন্ধু, এখন বলে জয় ইউনূস। চালের দাম আরো বাড়ার আশঙ্কা আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, নতুন ধান উঠতে আরো এক দেড় মাস সময় লাগবে। এই সিন্ডিকেট না ভাঙতে পারলে চালের বাজার আরো অস্থির হয়ে উঠতে পারে।